হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। তো আজকের এটা নিয়ে চলে এসেছি বড় ব্লক ভিডিও। তো ব্লক ভিডিও একটা উদ্দেশ্য আছে যে আমাদের যে Faruk official যে পেজ আছে, তো সেই পেজে যে দুই ভাই কাজ করে, তো সেই দুই ভাই আমাদের এখানে ঘুরতে আসছে। তো ভাইদেরকে আমরা আনতে যাবো এখন, মানে ভাইরা আসছে, জেলেখালি পর্যন্ত আসবে, আমরা জেলেখালি পর্যন্ত যাবো, গিয়ে নিয়ে আসবো, নিয়ে আমাদের এখানে ভাইদেরকে একটু ঘোরাবো।
তো ভাইদের সাথে আজকের অনেক জায়গায় ঘুরতে যাব। তো ব্লগটা সবাই দেখতে থাকো, খুব সুন্দর ব্লগ হবে, অনেক ইয়ার্কি আড্ডা মারা হবে। ভাইদের সাথে আমরা ঘুরবো আজকের সন্ধ্যা পর্যন্ত ঘুরবো, তারপর ভাইরা চলে যাবে।
তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইজ আমরা বেরিয়ে পড়েছি, এটা আমাদের এখানকার রাস্তা। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের গ্রাম, এটা গ্রামের ভিতরে এই যে ভাইরা আসছে, আমরা এই আছি। তো আমরা যাচ্ছি এখন। তো গাইজ আমরা প্রায় চলে এসেছি, তো আমরা বৃন্দাবন ধারে প্রায় চলে এসেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, হেবি সুন্দর মজা হবে, ঠিক আছে? আড্ডে আর কি মারবো, তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করো। তো বন্ধুরা আমরা বৃন্দাবন বাজারের ধারে চলে এসেছি। এটা বৃন্দাবন বাজারের ব্রিজ, ছোট্ট একটি ব্রিজ। এই যে নদীগুলো আগে বড় ছিল, সব বুঝে গেছে, দুই সাইড সবই বুঝে গেছে। তো আজকে বৃন্দাবন বাজারে হাট। তোমরা দেখতে পেলে বৃন্দাবন বাজার ছেড়ে আমরা যে রাস্তা দিয়ে আসলাম, তো এইবার আমরা জেলিয়াখালী ব্রিজের ওপরে উঠবো। তো এই ব্রিজের ওপারে উঠে আমরা ভাইদের কাছে ফোন করবো, ভাইরা কোথায় এসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বাড়ির কাছে এই ব্রিজটা, জেলিয়াখালী ব্রিজ। আমাদের বাড়ি থেকে বেশিটা লং না, 6 থেকে 7 কিলোমিটার। তো এই যে আমাদের সেই ব্রিজ। তো ভাইদের এখানে আসার কথা ছিল, ভাইরা এখন ফোন করেছিল, তো ভাইরা নদী পার হয়ে আসছে।